হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলো আজকে আমরা durgapur utsab দু হাজার চব্বিশ দেখতে এসেছি। দুর্গাপুর উৎসবে অনেক বড় বড় সিঙ্গাররা আসছে, আর তার সাথে রয়েছে মেলা। এখানে অনেক বড়ই মেলা বসেছে, চলো তোমাদেরকে সব ঘুরে দেখাই। আর এই যে দেখো, এটা আমার মা। এখানে না সত্যি খুব ঠান্ডা, তাই সবাই আমরা ঠান্ডায় জড়সড়ই হয়ে গেছি।
তুতুন তুতুন টুকি টুকি। একবার নাচো তো দেখি, নাচো নাচো।
এই যে এই দোকানটা দেখছো, এই দোকানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে পনেরো টাকায়। পনেরো টাকায় নানা রকম সাংসারিক জিনিসপত্র এবং অনেক রকম কসমেটিক্সও পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর নানা রকমের গলার, এগুলো নিজে হাতে বানানো, কি সুন্দর দেখতে। সত্যি কথা বলতে কি জানো তো, আমার সাজার দোকানগুলো খুব টানে। আর আমার বাড়িতে এত সাজার জিনিস এই মেলায় কিনে কিনে হয়ে গেছে যে রাখারই জায়গা নেই। তো এই ব্রেসলেটটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে নিলাম। এই রকম দুটো ব্রেসলেট নিয়ে নিলাম, তা একসাথে পরলে বেশ মোটা মতো দেখতেও ভালো লাগবে। আর অনেক সময় এগুলো শাড়ি, তারপর গ্রাউন এগুলোর সাথেও পরা যায়। এই দুটোর দাম নিল পঞ্চাশ পঞ্চাশ করে একশো টাকা। আর এই যে দেখো চারিদিকটা কত দোকানদানি বসেছে। কিন্তু একটা কথা কি জানো তো, প্রত্যেকটা জিনিসের খুব দাম এখানে, এবং এমনকি খাবারেরও প্রচুর দাম। একটা পপকর্ন কিনতে গেলাম, সেটাও চল্লিশ টাকা দাম বলছে। এখানে নাগরদোলাও বসেছে, দেখো এখানে অনেক রকমের নাগরদোলাও বসেছে। আর এখানে দেখো পিৎজা বানানো হচ্ছে। এই যে পিৎজাগুলো কীরকম সাজিয়ে রেখেছে দেখো। আর এই মেলায় অনেক রকমের পিঠে পাওয়া যাচ্ছে। পিঠে আমার বরাবরই খুব প্রিয়। আর এই মিষ্টিটা দেখো, কাঁচা লঙ্কার রসগোল্লা। আর এখানে দেখো আরও ঘি, দই নানা রকম পাওয়া যাচ্ছে। আর এখানে নানা রকমের ড্রাই ফ্রুটস বিক্রি হচ্ছে। আমরা কিছুটা ড্রাই ফ্রুটস কিনে নিয়েছি এখান থেকে।
তাতানের জন্য কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিলাম, কিন্তু জানি না ও খাবে কি না। আর এখানে আমাদের সত্যি করে খুব খিদে পেয়েছিল, এখন আমরা তাই খেতে চলে এসেছি।
খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা মোমো খাবো এখানে। তো মোমো নিয়ে নিয়েছি এক প্লেট।
একবার খেয়ে দেখুন, সম্পূর্ণ টাটকা, রেডি রেডি টেস্টি করে চলেছে, সবার মন কেড়ে দিয়েছে সিদ্ধেশ্বরী পাঁশকুড়ার চপ। বিজ্ঞাপন বা প্রচারের চমক নয়।
এখানে আপনারা মোমো খেয়ে যেতে পারেন। এই দাদার কাছে আজ মোমো খেলাম, সত্যি অসাধারণ, খুব ভালো লেগেছে মোমো।
এরপর আমরা পিঠের স্টলগুলোর দিকে এগিয়ে এলাম। আর এই মেলাতে সত্যি করে বিভিন্ন রকমের পিঠে পাওয়া যাচ্ছে। আমরা এখন এখানে মথুরার কেক খাচ্ছি। মেলাতে গরম গরম মথুরার কেক খেতে সত্যিই কিন্তু খুব ভালোই লাগে। এরপর মিষ্টি খেয়ে খেয়ে আমাদের একটু ঝাল ঝাল কিছু খেতে মন যাচ্ছে, তাই আমরা চলে এলাম পকোড়া স্টলগুলোর দিকে। এখানে আমরা চিকেন পকোড়া নিয়ে নিলাম, চিকেন লেগ পিস নিয়েছিলাম এক পিস। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এখানে গানের স্টেজের দিকে এগিয়ে এসেছি। দুর্গাপুর উৎসবের এই প্রোগ্রামটি আমাদের শুরু হয়েছে ছ তারিখ থেকে, শেষ হবে সতেরো বারো দু হাজার চব্বিশে। তো সতেরো তারিখে আমাদের এখানে দেহার ব্যান্ড এসেছিল, আর কুনা কুনাল গঞ্জওয়ালা এসেছিল সাত তারিখে, অর্পিতা এসেছিল আট তারিখে, ইমন চক্রবর্তী এসেছিল দশ তারিখে, হরিহরণ এসেছিল বারো তারিখে, পনেরো তারিখে আসবে শুভমিতা, আর ফসলিস আসবে সতেরো তারিখে। তো তোমরা যারা যারা এখনও দেখতে চাও অবশ্যই এসো, দুর্গাপুর উৎসব দেখো এবং খুব ভালোভাবে আনন্দ করো। আর এখানে আমার তাতানকে দেখো কি মন দিয়ে অনুষ্ঠান দেখছে। তো প্রোগ্রাম এখন প্রায় শেষের দিকে, এখন প্রায় দশটার কাছাকাছি বাজতে যাচ্ছে। এরপর আমরা বাড়ি ফিরবো, আর কিছুক্ষণ এই প্রোগ্রামটি আছে, তারপরেই শেষ হয়ে যাবে।
অনেক মানুষ এখন বেরিয়ে যাচ্ছে, কারণ প্রচুর ঠান্ডা এখন এখানে। তোমরা এলে অবশ্যই সোয়েটার টুপি পরে খুব ভালোভাবে আসবে। তো আজকের মতো আমাদের সমস্ত কিছু ঘোরা কমপ্লিট হয়ে গেছে, গান শোনাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। চলো টাটা।